আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ট্যাব সম্পর্কিত একটি নতুন আপডেটকে নিয়ে, বা ট্যাবের টাকার জন্য যারা অধীর আগ্রহে রয়েছে তোমাদের জন্য রয়েছে একটি নতুন আপডেট শিক্ষা দপ্তরের তরফ থেকে। সম্পূর্ণ আপডেটটাকেই আমি এক্সপ্লেন করব, বিশ্লেষিতভাবে আমরা আলোচনা করতে চলেছি। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতেই একটি কথা বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকেই সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো এই টাইপের ভিডিও আরো দেখতে হলে বা এই টাইপের আপডেট সর্বপ্রথম পেতে হলে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলে রাখি, আমাদের 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি একটি গিভঅ্যাওয়ে অ্যানাউন্স করব। সেখানে 50টি স্টুডেন্টকে আমি এক্সপেন্সিভ গিফট দিতে চলেছি এবং সেই নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি। ডেসক্রিপশনে গিভঅ্যাওয়ে ভিডিও লিঙ্ক থাকবে, আই বাটনেও থাকবে, দেখে নিতে পারো এবং তুমিও চাইলে পার্টিসিপেট করতে পারো গিভঅ্যাওয়ে কন্টেস্টে। ফার্স্ট অফ অল তোমাদের সকলকে আমি মনে করিয়ে দিই, যাদের এখনো পর্যন্ত মনে নেই, যে কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম বা আপলোড করেছিলাম, যেখানে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে 15th of November এমনই একটা সময় যেইখান থেকে কিন্তু স্টুডেন্টরা টাকা পেতে পারে বা টাকা পাওয়ার কিন্তু সম্ভাবনা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওই ভিডিওর সাথে এই ভিডিওর অনেকখানি লিঙ্ক রয়েছে, কারণ তোমাদের নতুন আপডেট বা তোমাদের যেই ফাইনাল যেই ঘোষণা যে অ্যাকচুয়াল এতটা লেট হচ্ছে, এরপরে কবে থেকে স্টুডেন্টরা টাকা পেতে পারে বা যাদের প্রসেসিং এখনো হচ্ছে না বা এই সম্পর্কিত যাবতীয় তথ্য, যাবতীয় একটি ডকুমেন্টারি যে অ্যানাউন্সমেন্ট, সেটা কিন্তু হতে চলেছে 13ই নভেম্বর 2025। 13ই নভেম্বর কিন্তু এটা প্রকাশ হতে চলেছে। এবার এইখানেতে বিভিন্ন স্টুডেন্টের জন্য বিভিন্ন আপডেট থাকতে পারে, ঠিক আছে। যেমন ধরে নাও যাদের যাদের স্কুলে এখনো পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন বা সেলফ ডিক্লারেশন এই সমস্ত যে জিনিসগুলো যেই সকল স্টুডেন্টের বা যেই সকল স্কুলের বেশিরভাগ স্টুডেন্টের হয়নি, তাদের কি আপডেট থাকছে বা তারা কবে কি টাকা পেতে পারে, সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখা ভালো, তাদের বিষয়টা তো এইখানেই আমি ক্লিয়ার করে দিচ্ছি। যতদিন না পর্যন্ত তোমাদের সমস্ত প্রসেস তোমাদের স্কুল থেকে কমপ্লিট হচ্ছে, তোমরা কিন্তু টাকা পাবে না, ঠিক আছে। এবার যারা যারা সমস্ত প্রসেসকে কমপ্লিট করে বসে আছে এবং তাদের স্কুলের বেশিরভাগ ছাত্রছাত্রীরা প্রসেস কমপ্লিট করে ফেলেছে, সেই সকল স্টুডেন্টের টাকা ঠিক কবে থেকে দেওয়া হবে সেই ঘোষণা কিন্তু 13ই নভেম্বর 2025 হতে চলেছে। অফিসিয়াল আপডেট কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু নিয়ে আসতে চলেছে সরকারের তরফ থেকে, যেটা আমরা এই আপডেটে আমি তোমাদের সাথে আলোচনা করছি, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে যে ধরে নাও 100টা স্টুডেন্টের মধ্যে 80 থেকে 90টা স্টুডেন্টের সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে একটি স্কুলের, তো তাদের টাকা খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবং সেই এক্স্যাক্ট ডেট বা ইত্যাদি সমস্ত জিনিসটা কিন্তু 13ই নভেম্বর নিয়ে আসতে চলেছে সরকারের তরফ থেকে। এবং সেকেন্ড যেই কথা, ধরে নাও যে ওই স্কুলের যে 10% বা 20% স্টুডেন্টরা এখনো পর্যন্ত সমস্ত প্রসেস কমপ্লিট করতে পারেনি, তাদেরকে অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে তাদের প্রসেস কমপ্লিট হয়ে যায় সেই ব্যবস্থাই করা হবে এবং তার পরবর্তীতে কিন্তু তারা তাদের টাকা পেয়ে যেতে চলেছে, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে যাদের বিভিন্ন জায়গাতে যারা যারা আটকে পড়েছে, যেমন ধরে নাও যে স্কুলের ওটিপির প্রবলেম, কারো ওটিপি আসছে না বা কারো বিভিন্ন টাইপের যে প্রবলেমগুলো হচ্ছে, সেলফ ডিক্লারেশন হচ্ছে না, সার্টিফিকেট জেনারেট হচ্ছে না, তাদের জন্য একটি হেল্প পোর্টাল ওপেন করা হবে। সেই বিষয়ে যতদূর আমরা জানতে পারছি 13ই নভেম্বরই কিন্তু সেই বিষয়টাকে নিয়ে সমস্ত খোলাসাভাবে কিন্তু জানানো হবে সরকারের তরফ থেকে এবং তোমাদেরও খুব শীঘ্রই কিন্তু হেল্প করা হবে। So it means that moral of the video এটাই আমি তোমাদেরকে বলতে চলেছি, 13ই নভেম্বর তোমাদের জন্য ক্লিয়ারেন্স হতে চলেছে যে যাদের সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে তাদের কি হবে, যাদের প্রসেসে কোনো না কোনো জায়গাতে আটকে পড়েছে তাদেরই বা কি হতে চলেছে, সম্পূর্ণ জিনিসটাই কিন্তু কভার আপ করা হতে পারে। এবং 15th of November থেকেই ট্রাই করা হবে কিছু কিছু স্কুলকে টাকা দেওয়ার, যতদূর পর্যন্ত আমরা জানতে পারছি বিভিন্ন আর্টিকেল বিভিন্ন টাইপের নিউজ পোর্টাল থেকে, ঠিক আছে। এবার হোপফুলি সমস্ত জিনিসটা পজিটিভলি কমপ্লিট করা হবে। 13th of November আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ডেট, যারা যারা ট্যাব রিলেটেড টাকার জন্য অপেক্ষাতে রয়েছে, ঠিক আছে। এবং সেই দিনই তোমাদের আমি আপডেট সর্বপ্রথম দেবো। কার্যত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো। সেই দিনে কোন স্টুডেন্টের জন্য কি টাইপের নোটিফাই হচ্ছে, তো সেই সমস্ত বিষয়টাই আমি ডিটেলে আলোচনা করতে চলেছি এই চ্যানেলে। তাই চোখ রাখবে 13ই নভেম্বর এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই প্রথম নোটিফিকেশন তুমি পেয়ে যাও। Thank you so much to all of you. যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুকে শেয়ার করো ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর হাইপ বাটনে গিয়ে হাইপ করতে একদম ভুলবে না। Thank you so much to all of you. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।